Friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে নেক্সট ডে, কালকে ব্লগ তো দেখতেই পারলে, যতটুকু পেরেছি শেয়ার করেছি। আর আজকে আবার স্নান করার সময় ব্লগ স্টার্ট করে দিলাম, কারণ সকালবেলা একটু যেহেতু লেটে ওঠা হচ্ছে আর ব্লগটা ঠিকভাবে শুরু করা হচ্ছে না। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন স্নানে আছি। তো চলো এখান থেকে দেখাবো। আর আজকে চেষ্টা করবো দুপুরে রান্নাটা দেখানোর জন্য। কালকে মাটন হয়েছিল, বাট দেখাতে পারিনি, ভুলে গেছিলাম, প্রচণ্ড তাড়াহুড়োর চোটে। আজকে চেষ্টা করবো দেখানোর। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখাও ওকে, দেখাও। হুম। কি রে এত নোংরা সব মাসটা দেখি। এই দাদুর দিকে তাকাচ্ছে গো। তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ব্যালকনিতে বসে আছি। কিন্তু দুপুরে বলেছিলাম তোমাদেরকে যে কি রান্না হয়েছে দেখাবো, আজকেও ভুলে গেছি যথারীতি, কারণ স্নান সেরে আসতে অনেকটা লেট হয়ে যাচ্ছে যেহেতু, আর একদম খেয়াল থাকছে না, খাওয়ার জন্য সবাই তাড়াতাড়ি করছে, ভুলে যাচ্ছি, যার কারণে দেখানো হচ্ছে না। তো যাই হোক, আজকে রান্না হয়েছিল ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছ দিয়ে তরকারি আর ভাত, তার সাথে স্যালাড ছিল, শসা, লেবু, পেঁয়াজ এইসব। তো এখন একটুখানি বসে হাওয়া খাবো, চুল শুকবো যেহেতু চুলটা ভিজে, তারপরে শুতে যাবো, শুয়ে উঠে আবার সমুদ্রের ধারে যাবো। তো চলো আবার পরে আসছি। গলাটা বসে বসে যাচ্ছে, ঠান্ডা লেগেছে। ওই যে সমুদ্র দেখছি বসে বসে, দাঁড়াও, ওই দেখো। দেখতে দেখতে দুটো তিনটে দিন হয়ে গেল আজকে, আর দুটো দিন তারপরে বাড়ি আবার। তো চলো পরে কথা হচ্ছে আবার।
Good evening. তো সন্ধ্যাবেলায় আবার রেডি হয়ে গেছি আমরা সবাই, কিন্তু বাইরে হচ্ছে ভীষণ বৃষ্টি, আর এখন চলছে এখানে পাঁপড় পার্টি। তো সবাই মিলে এখন বৃষ্টির মধ্যে পাঁপড় ভেজে খাওয়া হচ্ছে। তো চলো তোমাদেরকে আগে সেটুকু দেখাই, তারপরে বাইরের বৃষ্টিটা দেখাচ্ছি কেমন করছে। মনে হচ্ছে এখন এই মুহূর্তে বেরোনো যাবে না, যদি না বৃষ্টি ছাড়ে তো। তো চলো। মন্টিকনি, ই ও বাবা, তুমি কি খাচ্ছ?
আমি পাপড় খাচ্ছি তো।
দেখি দেখি তোমার পাঁপড়টা দেখি। বাবা বাবা, দিদিভাই খাচ্ছে, দিদিভাই দেখো। চলো ওখানে দেখায় ওদেরকে।
তো দেখো এখন ওপরে ব্যালকনি থেকে বসে বসে আমরা বৃষ্টি দেখছি। এত বৃষ্টি হচ্ছে বেরোতে পারছি না এখন সন্ধ্যাবেলা। তো একটু বৃষ্টিটা ছাড়লে তারপর আমরা বেরিয়েছিলাম। তো তারপর আর কোনো ব্লগ আমি করতে পারিনি। হঠাৎ করে পুরীতে এবছর আমার এত শরীর খারাপ হয়ে গেল যে মানে বলার মতো নয়, কোনোদিন এরকম হয় না, কেন হলো জানি না। আর আবার কিছু বাসন কেনা কেনাকাটি রয়েছে, সেখানে চলে যাবো। আর এবছর পুরীতে একটা নতুন জিনিস দেখলাম, সমুদ্রে এত নোংরা কোনো বছর দেখিনি, কেন জানি না কোথা থেকে এসেছে এত নোংরা।
বাকি টাকা দিয়ে আমি পঞ্চাশ টাকাটা পেতাম, ওটা দিয়ে রোলটা।
হুম
মানে এগুলো উঠছে না।
হাত ধর,
একদম একদম পাশে আছে।
মুখে দিও না। আয় হাতটা নিয়ে নি, হাতটা নিয়ে নি।
তো দেখো আমি সমুদ্র থেকে ঘুরে যাওয়ার পর হোটেলে গিয়ে আর তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি।
এই তো এখানে।
তো আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়েছিল, একশো চার জ্বর হয়েছিল। তো আমি সকালবেলা কোনো রকমে উঠে খালি ভিডিওটা শেয়ার করেছি। আর জ্বর দুদিন একদম পুরো ছিল, আমি ওই জ্বর অবস্থাতেই বাড়ি ফিরেছি, আর তাই কোনো ভিডিও আর করা হয়নি পুরীতে এবছর।
Good morning. তো কালকে রাত্রে আমার ব্লগটা আমি শেষ করতে পারিনি, আমার প্রচণ্ড শরীরটা খারাপ হয়ে গেছিলো, জ্বর এসেছিলো ভীষণ। তো আজকে সকালে তাই ব্লগটা শেষ করে দিলাম। তো দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।